হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমাদের বাড়িতে এসেছিলেন আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের যিনি gurudev গুরুমা, ওনারা এসেছিলেন।
বলো, ভালো আছো?
বিয়ের পর থেকে ওনারা আসতে পারেনি, বিয়ের সময়ও ওনারা আসতে পারেননি, তাই ওনাদেরকে আজকে আমন্ত্রণ করা হয়েছিল আমাদের বাড়িতে আসার জন্য। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর তোমরা দেখতে থাকো যে আমরা কিভাবে ওনাদের আপ্যায়ন করলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে প্রথমে ওনারা এসে এখানে বসেছিলেন যখন, তখন আমার শাশুড়ি মা ওনাদের পা ধুইয়ে দিচ্ছিলেন, পা মুছিয়ে দিচ্ছিলেন। তো সেখান থেকে আমি ভাবলাম একটুখানি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিই, কারণ এই মুহূর্তগুলো আর হয়তো সেরকমভাবে আমরা সবসময় পাবো না। তো এগুলো ক্যামেরা বন্দি করে রাখা মানে পরে এগুলো দেখাও মানে সেগুলো সত্যি খুব সৌভাগ্যের ব্যাপার। তো এই জন্য ভিডিওটা করা আর কি। তারপরে এখানে guru baba যিনি রয়েছেন ওনারা আসলে আমাদের দাদু ঠাকুমাই হবেন। তো যেহেতু শ্বশুরমশাই শাশুড়ি মা ওনাদেরকে গুরুমা guru baba বলে ডাকেন, তো আমি ওই ভিডিওতে ওইভাবেই বলছি। তো এখানে guru baba যিনি ওনার পা ধুয়ে দেওয়ার পরে এখানে গুরুমায়ের পা ধুয়ে দেওয়া হচ্ছে। ওনাকে তো এতই সুন্দর দেখতে, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো ওনার মুখটা, তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে ওনাদেরকে দেখে। এখানে তারপরে আমি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে ওনাদেরকে দিচ্ছিলাম, যেহেতু গরম থেকে ওনারা এসেছেন। জল মিষ্টি প্রথমে ওনাদেরকে দেওয়া হয়েছিল, তারপরে ভাবলাম আরেকটু করে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিই।
জুন, তাহলে দেখো, জুন দেখো।
তো এখানে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার পর শেষে আমার বরকে কোল্ড ড্রিঙ্কস দিতে এলাম। তো দেওয়ার পরে আমি চলে গিয়েছিলাম ছাতে একটু জামা কাপড় শুকাতে। তো ছাতে যা গরম ছিল সেখানে আমি পা ফেলতেই পারছিলাম না, পুরো পায়ে আগুনে ছ্যাঁকা লাগার মতো গরম লাগছিল। তো আমার বর সেই ভিডিওটাও করবে, ও সেটাও ছাড়বে না, সারাক্ষণ এইসব ভিডিওই করে বেরিয়েছে। তো যাই হোক, ছাদ থেকে এগুলো মেলে দিয়ে আমি নিচে চলে এলাম। আমার বর এখানে তোমাদেরকে কাঁঠাল দেখাচ্ছে, গাছে কাঁঠাল হয়েছে অনেক। তো এগুলো ছোট ছোট এখনও হয়েছে, বড় হয়নি, আর এগুলো খাওয়ার মতোও হয়নি। তো যাই হোক, এগুলো আমরা পেড়ে কখনো খাই না, এটা পাশেই হয়ে রয়েছে, তাই তো তোমাদেরকে একটু দেখিয়ে দিল মজা করে। তারপরে আমি এখানে তোমাদেরকে যেটা দেখাচ্ছি, এখানে রান্নার এখানে চলে এলাম। এই যে এখানে পাবদা মাছ ভাজা হচ্ছে। আমার বরের আবার কিন্তু পাবদা মাছ ভীষণ প্রিয়, ওর পাবদা মাছ পেলে আর অন্য কিছু ওর চাই না। তো এখানে পাবদা মাছগুলো ভাজা হচ্ছে, এখানে পাবদার ঝাল করা হবে। তো আরও অনেক আইটেম আছে ওদিকে। আমার মা ওদিকে রান্না করছে বসে, ওখানে তোমাদের এঁচোড় হবে চিংড়ি দিয়ে।
তোমার কি এখনো পেঁয়াজ কাটা হয়নি অবন্দা?
আর এখানে আমাদের পাপন দাদা বসে বসে সব সবজি টবজি কেটে দিচ্ছে।
হুম।
তো এখানে ছাদে রান্নার পর্বটা চলছিল। এখানে দুটো ছাদ আছে, তো একটা ছাদ খোলা আছে, একটা ছাদ ঘিরে নেওয়া আছে। এখানে লোকজন এলে রান্নাবান্না সব কিছু করা হয় আর কি। তো এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে এঁচোড় এগুলো সিদ্ধ করা আছে, এগুলো দিয়ে এঁচোড় চিংড়ি রান্না হবে। ওদিকে মাংসটা ম্যারিনেট করা আছে।
আজকে তো মাটনটা ওখানে ম্যারিনেট করে রাখা আছে, এগুলো হয়ে গেলে সবার শেষে মাটনটা হবে।
দেখেছ তুমি দেখেছ?
তো এখানে এই মশলাগুলো দিয়ে দিচ্ছেন আমার শাশুড়ি মা সব দেখে দেখে। তো মা ওখানে বসে বসে রান্না করছিল সব। তারপরে এই যে দেখো এখানে আমার শ্বশুরমশাই উনি বসে আছেন ছাদে, এখানে বসে সবার সাথে গল্প করছিলেন।
হুম,
নিচে সেরকম কেউ ছিল না, এখানে যেহেতু রান্নাবান্না হচ্ছিল সবাই ছিল, তো এখানেই এসে সবাই বসেছিলাম আমরা। এই যে আমাদের তুলসী মঞ্চ, আর এখানে দেখো এক গাদা অ্যালোভেরা গাছ, এগুলো সব আমার বর লাগিয়েছে। অ্যালোভেরা গাছ আরও ছিল, তো সেগুলো ফেলে দিয়েছে শাশুড়ি মা, অনেক আরও রয়েছে এখানে। তারপরে এখান থেকে ছাদ থেকে কিছুক্ষণ গল্প টল্প করে ছবি টবি তুলে আবার নিচের দিকে চলে এলাম। এখানে নিচে আসার পরে গুরুমা গুরুমাকে ওনাদেরকে বলা হলো আপনারা একটু রেস্ট নিয়ে নিন। তো বিছানা পরিষ্কার করে ওনাদেরকে ঘরে ধরে ধরে নিয়ে আসছিল। ওনার পায়ে একটু সমস্যা, পায়ে ব্যথা, তো ওনাকে ওই জন্য ধরে ধরে নিয়ে আসতে হয়। ওনার বয়সও হয়ে গেছে, বিরাশি বছর প্রায় বয়স হয়ে গেছে। তো ওই জন্য ওনাদেরকে ধরে ধরে একটু নিয়ে এসে রেস্ট করানোর জন্য ঘরে নিয়ে আসা হচ্ছিল। যে গুরুমাও পিছনে পিছনে আসছেন, তোমরা একটু দেখো মুখটা যে অসাধারণ, ওনাকে দেখতে পুরো ঠাকুরের মতো, লক্ষ্মী ঠাকুরের মতো ওনার মুখটা। আমার তো ভীষণই ভালো লেগেছে ওনাকে। আর যেমন দেখতে তেমনই মিষ্টি মিষ্টি কথা বলেন ওনারা, এত সুন্দর।
ফ্যানটা চালিয়ে দাও একটু।
তো যে কেউ কথা বললে সবার সাথেই ভালো লাগবে। তারপরে আমার বাবা আর ভাই এসেছিল, তো বাবা আর ভাই এসে এখানে ওনাদেরকে প্রণাম করছিল। তো এখান থেকে এই জন্য ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নেওয়া হলো সব কিছুরই। তো পুরো দিনটা কিভাবে কাটালাম এই ছোট ছোট ক্লিপ নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি।
ওই ঘরে নিয়ে যাও। ওই।
তারপরে এখানে আমি চলে গিয়েছিলাম ভাই আর বাবার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টির ব্যবস্থা করতে। তো এখানে ভাই আর বাবাই শুধু বাকি ছিল, বাকি সবাই আগে চলে এসেছিলো, তো ওদের খাওয়া দাওয়া আগে কিছুটা হয়ে গেছে। তো ভাই আর বাবাকে একটু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করে দিলাম। বাবা ওখানে গিয়ে ঘরে বসেছিল, ভাই এখানে বাইরেটা সোফায় বসেছিল, তো দিয়ে দিলাম। তারপরে এখানে ওদের জন্য মিষ্টির ব্যবস্থা করছিলাম। তো তখন মিষ্টির ব্যবস্থা করছিলাম। আমাদের আমাদের যে দিদি রয়েছে, দিদি তো আমাকে বকা দিয়েছে যে কেন চুল খুলে রেখেছো, খাবার দাবার দিচ্ছ, চুল খোলা রাখা চলবে না, তাড়াতাড়ি ক্লিপ আটকাও চুলে, আমার পিছনেই লেগেছিলো। তো যাই হোক, তখন বাধ্য হয়ে চুলটা আটকাতে হলো। কী যে চুল বেঁধেছিলাম নিজেও জানি না, মনে হচ্ছিলো মাথায় দুটো শিং গজিয়েছে আমার, এই যে দেখে মনে হচ্ছে মাথায় দুটো আমার শিং গজিয়েছে। তো যাই হোক, গিয়ে মিষ্টিগুলো ওদেরকে দিয়ে দিলাম। যদিও খুব একটা মিষ্টি ওরা পছন্দ করে না, তাও দিয়ে দিলাম। তারপরে রান্নার পর্ব প্রায় শেষ হয়ে এসেছিলো, তো আমাকে বলেছিল একটু লেবুগুলো কেটে দিতে, তো আমি ওই জন্য ওখানে লেবুগুলো কেটে দিচ্ছিলাম।
ও
বটিতে কাটাকাটি করতে আমার একটু ভয়ই লাগে, ছুরিতে আমি একটু কমফোর্টেবল বেশি ফিল করি। যাই হোক, কেটে দিলাম বটি দিয়ে লেবুগুলো, লেবুই তো কাটতে হতো। তারপরে এখানে একবার ছাতে চলে এলাম, কি অবস্থা দেখতে। তো দেখছি মাংসগুলো প্রায় হয়েই এসেছে। এখানে কষা শেষ হলে প্রেশার কুকারে দিয়ে মাংসগুলো তারপরে হয়ে যাবে। বাকি রান্না সব মোটামুটি কমপ্লিট হয়েই এসেছিলো। মা এখনও রান্নার কাছেই বসে আছে, মা আসা থেকে একবারও নিচে যেতে পারিনি, ওপরেই ছিল রান্নাবান্নার কাছে।
হুম, দম বাড়িয়ে দিলাম একবার।
তো যাই হোক, রান্নাবান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এলাম এখানে খাবার দাবারের পরিবেশনে। এখানে guru baba গুরুমা ওনাদেরকে খাবার দাবার পরিবেশন করে দেওয়া হয়েছে। আমি এখানে ঘি, লেবু, লবণ ওনাদেরকে দিয়ে দিচ্ছিলাম। তারপরে এখানে বাবা, ভাই আর সবাই এসেছিলেন, তো ওখানেও ওদেরকেই খাবার দেওয়া হচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপরে গুরুমা গুরু বাবারা ওনারা এসে ঘরে বসেছিলেন, তো ওনাদের সাথে একটু কথা বলা হচ্ছিল, ফটো তোলা হচ্ছিল। তারপরে ওনারা চলে যাবেন। এটা প্রায় বিকেলের দিকে হয়ে এসেছিল যদিও, ওনারা চলে যাবেন তারপরে। তো এখানে এসে একটুখানি কথা টথা বলে সব কিছু হয়ে গেল, তারপরে ওনারাও চলে গেলেন। তারপরে আমরা গিয়েছিলাম একটু গড়িয়াহাট, আমার এক দেওরের জন্মদিন ছিল, তো ওর জন্য কেক টেক আনা হলো। কেক টেক এনে এটা রাতের দিকে কেক টেক কাটা হলো। তো যাই হোক, কেক কাটার ভিডিওগুলো আর তোমাদের সাথে এখন শেয়ার করতে পারলাম না, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেখা হবে আবার পরের ভিডিওতে তোমাদের সাথে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও।